আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। এখান থেকে যারা বাংলাদেশি সব তৈরি বক্সগুলো রয়েছে, যারা রিজনেবল প্রাইসে নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন একতা সাউন্ড সিস্টেমে। এখানে কিন্তু সামনে পুজো উপলক্ষে বা সবসময় কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু আপডেট আপডেট সাউন্ড বক্স কিন্তু আপনাদের দিয়ে থাকে। যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এই শপে। এই শপে যে আজকে অনার রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনাদের শপে ভাই আসার ঠিকানাটি বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা পাটুয়াটুলি, ঢাকা পাটুয়াটুলি সদরঘাটের একটু সামনে ইসলামপুরের কাছে মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, বেসমেন্ট আন্ডারগ্রাউন্ডে একতা ইলেকট্রনিক্স, দোকান নাম্বার বত্রিশ তেত্রিশ।
জি
আমি মোহাম্মদ রেজাউল করিম, আসলে পাবেন ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, আজকে তো এখান থেকে কিছু অনেক ভাই বড় বড় সেই সেই স্পিকারের কালেকশনগুলো রয়েছে ভাই, এইসবগুলো মাল কি মাল থেকে কিছুটা রেটে কমে পাওয়া যায় আপনার কাছে?
অবশ্যই ভাই, বাজারের মার্কেটে সে রেট কম পাবেন এটা ঠিক, কিন্তু বাজারে সে মাল ভালো পাইবেন ভাই। রেট যদি আপনি কমেরটা খোঁজেন কমেরটা আছে, আর যদি দামি মাল নেন, ভালো কোনো মাল নেন, তাহলে ভাই আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ।
তা ঠিক আছে ভাই, কথা না বাড়ি আজকে কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া, কোনটা থেকে?
আজকে এই কিছু কিছু মাল দেখামু যে আনকমন, এগুলো আবার বাজারে খুঁজে পাবেন না ভাই, এগুলো বাজারে পাইবেন না ভাই।
জি
এগুলো নিতে হলে ইনশাল্লাহ আমাদের কাছে আসতে হবে। আমাদের কাছে নিলে জিতবেন, আমাদের কাছে নিয়ে জিতবেন। যদি মাল নেন ভালো বাজে তাহলে রাখবেন, ভালো না বাজলে কিন্তু মাল রিটার্ন দিবেন ইনশাল্লাহ।
মানে ব্যাক করে দেবে।
হ্যাঁ অবশ্যই, ভালো না বাজলে মাল ব্যাক হবে, কিন্তু মাল যেভাবে ফ্রেশ ছিল ওভাবে ফ্রেশে রাখবেন, মাল নষ্ট হলে তার ব্যাক করতে পারবেন না ভাই। আজকে স্পিকারে অনেক স্পিকারের কালেকশন, কারণ কয়টা দেখাবো আর কয়টা বাকি থাকবো, কোনোটাই সব দেখানো সম্ভব না।
জি
এখন যেটা আছে কিছু কিছু মাল আছে, যেমন এটি আগের ভিডিওতে দিছি, কিছু মাল আছে অল্প মাল শেষের পথে, এই দুইটা আইটেম শেষের পথে দেখছেন, এই যে একটা আইটেম আর একটা আইটেম শেষে, এটা একটু শেষেই দেখাবো।
হুম
এখন দেখবেন হলে আপনারা সবচেয়ে বেশি মাল বাইশ inch speaker.
বাইশ inch speaker.
হ্যাঁ, এক একটা স্পিকার বাইশ ইঞ্চি, অনেক হেভি স্পিকার, এমবোস পেপারের মাল।
জি ওরে ভাই, ক্যারেন লাগবো নাকি ভাই জায়গাইতে?
হ্যাঁ ভাই, এই যে দেখতেছেন স্পিকার বাইশ ইঞ্চি, এই স্পিকারটা অনেক ওজন ভাই, বারবার সরাইতে পারব না, অনেক ওজন।
জি জি
দেখতেছেন ম্যাগনেট প্লেট অনেক মোটা। এই স্পিকার এক একটা বর্তমানে আমরা বিশ হাজার টাকা পিস দিছি। আপনারা আসলে অবশ্যই কালেকশন কম পাইবেন।
মানে বাইশ inch speaker বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা, এটা সাবের জন্য ব্যবহার করবেন, বিশ হাজার টাকা পার পিস। এটার মধ্যে দুইটা মডেল আছে, যেমন একটা,
জি ভাইয়া, অরেঞ্জ কালার আর একটা কালো কালার,
হ্যাঁ একটা দুইটা কালার, একটা হলো কালো আর একটা হলো এই যে এই কালারটা, হ্যাঁ হলুদ কালার, এই দুইটা আইটেম আছে।
গাজর বা অরেঞ্জ। জি ভাই, দোনার রেটে কি একই?
হ্যাঁ একই রেট, দুটোটাই একই রেট, দুটোটা একই রেট। যদি আপনারা আসেন অবশ্যই কিছু আমরা ডিসকাউন্ট করবো।
আচ্ছা, ওই যে বাইশ inch speaker যে সাপ, সেটি কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, বাইশ ইঞ্চি স্পিকারের সাব আমাদের কাছে রেডি আছে।
আর কেউ যদি চায় তাহলে অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দা বানায় নিতে পারে, আবার রেডিও আছে, মাল আমাদের কাছে রেডি করা আছে বাইশ ইঞ্চি সাব।
জি ভাইয়া, তারপর কি দেখবো ভাইয়া?
তারপর দেখবেন হলো আপনার এখান এদিকে আসেন, দেখতেছেন এই একটা স্পিকার,
জি জি,
এটা হলো আপনার আঠারো inch speaker, ফোর পার্টের ম্যাগনেট।
মানে ম্যাগনেট, প্রত্যেকটা ম্যাগনেট আলাদা থাকবে।
হ্যাঁ, এই মালটা আগেও বিক্রি করছে, এই মালটা আবার নতুন করে আসছে। এটা ফোর পার্টের ম্যাগনেট, দেখতেন মোটা ম্যাগনেট। এটা emboss paper, double coil, coil ভিতরে ভিতরে বাহিরে কয়েল, হ্যাঁ ভিতর বাহিরে কয়েল, ফাইবারের কয়েল ভিতর বাহিরে, দুই বিটের মাল সাবের জন্যে।
জি ভাই, ভিতরে বাহিরে
এই মালটা ষোলো হাজার টাকা পার পিস।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, না না এটা বৃষ্টি বলে এটা কোনো সমস্যা হবে না।
ভাই এটা কি বৃষ্টি পড়লে সমস্যা হবে?
এটা হলো আপনার waterproof paper, quality full waterproof paper, খুব ভালো মাল এটা ভাই।
Waterproof, waterproof. জি ভাই, এটার দামটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা ষোলো হাজার টাকা পিস, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
জি ভাইয়া, তারপরে একটা দিচ্ছি।
তারপর দেখতেছেন এই যে আপনারা এভেলেবেল যেটা নেন, এটা হলো আপনার ওয়াটারপ্রুফ পেপার, তিন ফিটের মাল।
জি হুম,
দেখছেন খুব সুন্দর ফিনিশিং এর মাল একটা, জ্যাগরানি নাম, জ্যাগরানি।
জ্যাক রানি না জ্যাক রানি?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্পিকার দেখতেছেন, কোয়ালিটি ফুল মাল, মোটামুটি কম প্রাইসের ভিতরে ভালো জিনিস নিতে চাইলে এটা নিতে পারবেন।
হুম, মানে কম টাকায় ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটা আট হাজার টাকা পার পিস।
আট হাজার টাকা করে পার পিস.
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা পার পিস। এটা ভাই কোয়ালিটির যেটা ফার্স্ট কোয়ালিটি ওইটাই ভাই। এটা হলো হ্যাঁ সাবের জন্যে দেখবেন যে এই মাল নিবেন সাবের জন্যে।
First quality
এটা আগে বড় এই মালটা নিছেন আপনারা অন্য অন্য নামে, কিন্তু আমরা আমাদের নিজেকে ব্র্যান্ডের মাল অন্য বেটার আনলে সেটা তো আমাদের কিছু করার নেই। এটা হলো আমাদের ফাইভ কোর।
five কো
এই যে ভাই ফাইভ কোর, অনেকেই কয় ভাই এটা তো অন্য অন্য নাম আছিল, না এটার নামই ফাইভ কোর মাল। এটা কয় ইঞ্চি কয়েল, কত ওয়াট, সবকিছু এখানে লেখা আছে ভাই।
ফাইভ কোর মানে পাঁচ ইঞ্চি ভয়েস কল নাকি?
হ্যাঁ, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, কত ওয়াট, কেমনে কি সব লেখা আছে। এই মাল নিবেন আপনার কয়েল অরিজিনাল,
জি ভাইয়া, কল অরিজিনাল থাকবে।
হ্যাঁ ভিতরে বাহিরে গ্লাস ফাইবারের কয়েল।
ভাই এটা থেকে সাপ ভালো হবে না ফুল রেঞ্জ ভালো হবে?
এটা যা সাবের জন্য ভাই, ফুলনেস এটা না, এর সাবের জন্য। এটা যদি আঠারো ইঞ্চি কেউ সাব ব্যবহার করেন তাহলে এটা নিতে পারেন।
জি
ফুলনেসের জন্য আবার এটা চার ইঞ্চি কয়েলের মাল আছে, সেটা নিতে পারবেন।
সেটা দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হলো সাপের জন্য।
তো এটার রেটটা কত হবে ভাই আজকে?
এটা বিশ হাজার টাকা পার পিস, আপনারা অবশ্যই একটু কমাই দিব।
বিশ হাজার টাকা পার পিস হবে।
হ্যাঁ, পার পিস এটা অবশ্যই একটু কমাই দিব, আপনারা যখন আসবেন তখন নিতে পারবেন।
জি ভাইয়া।
হ্যাঁ, এই স্পিকারটা নিয়ে এই স্পিকারটা আপনার অনেক ভাড়া পাইতে পারবেন আর কি এই স্পিকারটা দিয়া।
ওরে ভাই ক্যাপটা তো অনেক বিশাল বড়।
হ্যাঁ, মালটা অনেক হেভি মাল, কোয়ালিটি ফুল মাল এটা।
এখানে তো দেখতেছেন এই স্পিকার তো আসছিল অনেক আগে, আছে সীমিত অল্প মাল আছে, অল্প কিছু মাল আছে।
অল্প কিছু মাল আছে,
এটা হলো আপনার আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েল ডাবল ম্যাগনেট মাল।
হুম,
এই মালটাও তেত্রিশ ওয়াট, এত সারা পাইছে এই মালটা বিক্রি করে, মানে সবাই এই মালটা চাহিদা।
সবাই মাল লাই চায়।
হ্যাঁ, এরপর অর্ডার করছি, মাল আসলে আর কি পাইবেন, মাল সম্ভবত কিছুদিনের ভিতরে পাবো না, আপনার এক দেড় মাস আরো লাগবে।
জি ভাইয়া,
ঠিক আছে, এই যে মাল দেখতেছেন হেভি,
এটা কি ফুল রেঞ্জ নাকি সাব?
না এটা সাপের জন্য, ফুল লেন্সের লেগে এইগুলো না ভাই, হেভি মাল, এগুলো সাপের জন্য ব্যবহার করে। ওয়াটারপ্রুফ পেপার দেখতেছেন, এই যে আপনারা দেখেন কয়েল, ভিতরে বাইরে কয়েল। আর স্পাইডার অনেক দামি স্পাইডার পেপার, কারণ স্পিকারই তো দামি, স্পিকারই তো দামি।
ভিতরে বাইরে
এই মাল বাইশ হাজার টাকা পার পিস বিক্রি করছে। আপনারা আসলে আগে বেরিয়ে তো কম বেশি, এখন ট্যাক্স বাড়তি, এই জন্য আমাদের একটু বেশি খরচ, তারপর একটু কমাই দিব। আপনারা আসলে যখন আসবেন তখন ফুল রেঞ্জ যদি কোনো মাল নেওয়া যান, এর লগে একটা সাপ নিলেন তখন একটু কমাই দিব। আমরা এক পেয়ার মাল আমরা এখানে ফিটিং করছি,
মানে কোন স্পিকার দিয়া?
এই স্পিকার দিয়ে এক পেয়ার মাল আমরা ফিটিং করছি, ওই মালটা আমরা ফিটিং করে বাজাই, কিন্তু ওই বাজানোর এই উদ্দেশ্যে এই মাল যত আসলো সব মালই বিক্রি হয়ে গেছে।
ওই এটা কি
অল্প মাল আছে, এই মালের ভিতরে বিশ তিরিশটা মাল আছে, ওটা যদি আবার কেউ নিবার চান তা নিয়ে নেয়। এই মালটা বারো হাজার পাঁচশো টাকা পার পিস।
বারো হাজার পাঁচশো টাকা?
হ্যাঁ, এই ম্যাগনেট প্লেট দেখতেছেন, ম্যাগনেট প্লেট, এটা বারো হাজার পাঁচশো টাকা পার পিস।
ওরে ভাই, এটা ভাই কয় ইঞ্চি ভাই?
এটা হলো আঠারো ইঞ্চি,
কয়েলটা কয় ইঞ্চি? কয়েলটা কয়েলটা মানে চার ইঞ্চি কয়েল থাকবে।
চার ইঞ্চি, চার ইঞ্চি কয়েল, আঠারো ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি কয়েল থাকবে, আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল। এই যে নতুন আর একটা কালেকশন আছে স্পিকার, এটা এক এক পিস স্পিকার পাঁচ ইঞ্চি কয়েলের, এক এক পিস স্পিকার দেখেন, এই যে মালটা দেখেন, এটা ম্যাগনেট প্লেট দেখেন,
জি, ওরে ভাই, জি ভাইয়া,
তিনশো তিরিশ ম্যাগনেট। এই যে ম্যাগনেট প্লেট দেখেন, অনেক হেভি ম্যাগনেট প্লেট, অনেক বড়।
জি ভাইয়া,
স্পিকারের ভিতরে এটা সাপের জন্য লাগাইবেন, পাঁচ ইঞ্চি কয়েলের মাল। এই মালটা
পুরো দূরে আসবে
স্পিকারের শেষ নাই ভাই, অনেক কালেকশন আছে। দেখেন এই একটা স্পিকার, এটা হলো আপনার স্পিকার চার ইঞ্চি কয়েলের, ফাইবার কয়েলের মাল, দুই ফিটের। এটাও সাপের জন্য লাগাইতে পারবেন, হ্যাঁ ফুল রেঞ্জে লাগাইবেন, সাপে লাগাবেন, যেটাই খুশি লাগাইতে পারবেন।
সাপের জন্য,
আমাদের কাছে এত আইটেম আছে দেখানো সম্ভব না সবকিছু
তাই নাকি ভাই? আপনি কি তাহলে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকেন?
ভাই। চব্বিশ ঘন্টা ব্যস্ত না, ঘুমানোর সময় খালি ব্যস্ত কম থাকি, আর সময় ব্যস্ত থাকি ভাই। আপনাদের আইটেমে আপনাদের নিয়েই ব্যস্ত। এই জন্য স্পিকার, এই স্পিকারটা নয় হাজার পাঁচশো টাকা পার পিস, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা মাল বেচছিলাম, অনেক আইটেম, কিছু আইটেম আছে, অল্প কিছু, মানে মোটামুটি পঞ্চাশ ষাট পঞ্চাশটার মতো মাল আছে।
অল্প কিছু।
এই স্পিকারটা স্পিকারটা তিন পেডের, যত স্পিকার আছে খাড়া স্পিকার হলো এটা, এটার মধ্যে সাউন্ড কোয়ালিটি খুব বেশি পাওয়া যায়, এটার মধ্যে আউট অনেক দূরে যায়, যেমন গভীরতা বেশি, স্পিকারের সাউন্ড কোয়ালিটি ভালো বেশি, হ্যাঁ দূরে যায়।
বেশি পাওয়া যায়, মানে সাউন্ড অনেক দূরে যায়।
এই যে স্পিকার দেখতেছেন, এই স্পিকারটা এটা দশ হাজার টাকা পার পিস। এই যে স্পিকার লাগাই নিয়ে আছে এটার ভিতরে দশ হাজার টাকা পার পিস, প্রতি পিস দশ হাজার।
দশ হাজার টাকা।
আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল, যদি আউট বেশি চান তো এটা নিবেন। এটা আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের মাল দশ হাজার টাকা পার পিস, আর এটা সাড়ে নয় হাজার টাকা পার পিস।
জি ভাইয়া, তারপর এইটা কি ভাই? এইটা এইটা এইটা
এটা দেখতেছেন, এই যে স্পিকার বাজাইলে টুইটার লাগে ফোর ফোর এসটি হাই, এটা বলে ফোর ফোর এসটি হাই, এটা হলো অরিজিনালটা।
হুম হুম
কার্টুনটা দেখো, এটা হলো অরিজিনালটা। এই স্পিকার স্পিকারের লাগে এই টুইটার লাগে, এই যে রাবার সহ অরিজিনালটা, এটা আট হাজার পাঁচশো টাকা পার পিস। এর এটার ভিতরে একটা কম দামে আছে, সাত হাজার পাঁচশো টাকা আছে।
ভাই এইটার ভিতর যে ভাই যেটা ই আছে এটা তো একটু ছোটটা সেটা আছে,
হ্যাঁ থ্রি থ্রি এসটিও আছে। এই স্পিকার এটা হলো দেখতেছেন, এই যে সাউন্ড কিং, হ্যাঁ সাউন্ড কিং লেখা থাকবো রাবার সহ, মাল খুব ভালো মাল।
সাউন্ড কিং লেখা থাকবে,
এক নম্বরটা যেটা, এটা হলো আট হাজার পাঁচশো টাকা জোড়া এক পেয়ার।
জোড়া হবে।
আর এটার এটার ভিতরে কম দামির আছে সাত হাজার পাঁচশো টাকা এক পেয়ার। কোয়ালিটি, এটা যদি কোয়ালিটি নেন তাহলে এক হাজার টাকা বেশি লাগবে আর কি। এরপরে এডি এডি যা লাগবো, ফ্রেম লাগবো, সব কিছুই লাগবে, এটা আপনারা নিতে পারবেন, আমার কাছে সব আইটেম আছে। এই যে দেখেন থ্রি থ্রি এসটি চায়না ফ্রেমটা, এটা এটা আটশো টাকা পার পিস, আটশো টাকা করে, দুই পিস ষোলোশো।
হুম আটশো টাকা করে।
এর মধ্যে ফাইবারটা আছে, এটার মধ্যে ঢালাই আছে ফোর এসটি লাগানোর লেগা। এই যে দেখেন, এই যে ফাইবার ফোর এসটি লাগানোর জন্য, এটা হলো আপনার সাতশো টাকা পার পিস, দুই পিস চোদ্দশো। এই একটা আছে, এটা হলো ছয়শো টাকা পার পিস। যতই জোরে আশ্রান, এটা যতই আশ্রান এটা ভাঙবে না।
সত্যি তো
হ্যাঁ এটা ভাঙবে, এটা ভাঙার কিছু নাই, এটা
ভাই, কাস্টমার এলে তো যে মনে করেন বাইরে বাইরে নিতে পারবো,
একশো পার্সেন্ট যত বাইরে না এটা ভাঙবে না ভাই, এটা ভাঙা সম্ভব না। এটা রাবার ফাইবার।
আতুর দিয়ে বাইরে নিতে পারবো,
হ্যাঁ এই এই এইটা হলো ছয়শো টাকা এক পিস, দুই পিস বারোশো। এটার মধ্যে পাঁচটা কালার আছে, হ্যাঁ পাঁচটা কালার হইব।
পাঁচটা কালার হবে। জি ভাইয়া, তারপর আমরা
এই যে দেখতেছেন আরসিএফ এর ফ্রেম, আরসিএফ এর ফ্রেম অনেক কোয়ালিটি আছে।
জি ভাইয়া ভাইয়া এখান থেকে যে রং নাকি এটা ডিসকালার কেন, মাল কি এরকম থাকবে?
এ ভাই এটা স্যাম্পলে দেখাই দিচ্ছি, মাল তো এরকম থাকবো না, মাল তো কোয়ালিটিও থাকবো, হ্যাঁ ফ্রেশ থাকবো।
মাল কি ফ্রেশ থাকবে?
এই দেখেন, এই যে একটা আছে, এটা ডিসকালার দেখতেছেন, এটা নাই।
জি
এই এই ফ্রেমের জোড়া হলো আপনার, এটা জোড়া হলো দুই হাজার, আর এটা জোড়া হলো আঠাইশশো।
ভাই, এটার দাম বেশি কিছু লেগা,
এইটা মালও ভারী, হ্যাঁ এটা হলো আঠাইশশো টাকা এক পেয়ার, আর এটার জোড়া হলো দুই হাজার টাকা এক পেয়ার।
মাল ভারী, দুই হাজার টাকা পেয়ার।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, তারপর আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আরো কালেকশন আছে দেখাবো, আপনারা অপেক্ষা করেন, অপেক্ষা করেন, কালেকশন দেখাবো।
এটা কি ভাই? এটা কি এটা কি ভাই?
ওটি স্পিকারের কয়েল, যে কোনো কয়েল আছে না আমাদের কাছে সব আইটেম কয়েল আছে।
আর এডি এডি স্পাইডারম্যান।
স্পাইটার, হ্যাঁ স্পাইটার আছে।
জি ভাইয়া, তার
আপনারা না মাল নেন, এই যে দেখেন মিক্সার সকল আইটেম আছে। যদি আপনারা নেন মিক্সার আইটেম আমাদের কাছ থেকে নিলে ভালো আইটেমটা পাইবেন আপনারা।
জি
এই যে ডেল্টা সেট দেখতেছেন,
হুম
পিএন নয় হাজার এক ডেল্টা, এর মধ্যে দশ হাজার এক আছে, বারো হাজার এক আছে। আমাদের কাছে সকল আইটেম আছে। এক নম্বরটা আছে নয় হাজার এক ডেল্টা। আর কম দামি যদি কেউ চান তাহলে সেক্ষেত্রে চাইয়া নিতে বোঝা ভাই আমার একটা কম দামি দেন, একটু কমের, হ্যাঁ কমের ভিতরে।
মানে কপি মাল।
আমরা কারণ এক নম্বরটা সবসময় ডিসপ্লে দেয়, কম দামিটা আমরা যদি চান তাহলে দিতে পারবেন না।